দেখো, এই আমাদের খোঁড়া বিড়ালটার খুব খুব অবস্থা খারাপ ছিল। এই যে পাটা দেখছো, এই যে পাটা দেখছো, পুরো পুরো খেয়ে নিয়েছে। আগে ছিল পাটা পুরো ঝুলছিল, মানে হাড় মাংস সব বেরিয়ে গিয়েছিলো। কীভাবে হয়েছিল অ্যাক্সিডেন্ট জানি না, আমাদের কাছে এসেছিলো। তারপরে তো এই পাটা সারিয়েছি, এখনও একটুখানি রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো এখনও রয়েছে, এখনও রয়েছে। এবার দেখো একে একটু ট্রিটমেন্ট করব। হুম, ট্রিটমেন্ট করব। আপাতত আগে মুছিয়ে দিচ্ছি, আগে মুছিয়ে পরিষ্কার করে দিই। হুম, তারপরে এই ওষুধ আছে, ওষুধগুলো একটু লাগিয়ে ট্রিটমেন্ট করবো ওকে। এইভাবেই চলছে। এই ওষুধটা খুব ভালো ওষুধ, এই যে ঘাটার জন্য এই যে এইভাবে দিতে হয় ওষুধটাকে, খুব ভালো ওষুধ আর কি ওদের জন্য। হুম, এই যে এই ওষুধটা দেখছো বন্ধুরা, এই ওষুধটা হুম খুব ভালো ওষুধ। বেসিক্যালি ঘা বা কোনো রকম কাটা বা কোনো রকম ক্ষত হলে ওদের এইটা এই ওষুধটা লাগিয়ে দিলে তো ওদের মানে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় বা ঘা সেরে যায় বা কাটা ক্ষত সেরে যায়। হুম, এটা আমি ওই বিডিও অফিসে গিয়েছিলাম, ওই ডাক্তার লিখে দিয়েছিল, তো এই ওষুধটা আমি এনেছি। এই ওষুধটা দিয়েই ওর আপাতত কাজ চালাচ্ছি। তো এই যে আমাদের খোঁড়া বিড়ালকে দেখো। হুম, তো বন্ধুরা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।